আসসালামু আলাইকুম। পিঠার সময় চলে যাচ্ছে, শীত চলে যাচ্ছে। শীত তো একদম প্রায় যায় যায়। লেপ, কাঁথা, কম্বল সব তো একবারে আলমারিতে ওঠার জন্য রেডি হয়ে গেছে। তো যাই হোক, আমরাও গরমের জন্য প্রস্তুত হয়ে গেছি। এবারে আমরা একটু শীতকে বিদায় জানানোর জন্য একটা আর কি উৎসব পালন করি। তো শীতে তো অনেক রকমের পিঠা বানিয়ে বানিয়ে খাওয়াই হলো। তো শীত চলেই যাচ্ছে যখন একটা পিঠা আবারও বানিয়ে খাই। তো একটা পিঠা বলতে তেলের পিঠা বানানো হচ্ছে আজকে আমাদের বাসায়। তো যাই হোক, এখানে ময়দা, আটা মানে চালের গুঁড়া আর হলো ময়দা, এই দুটো একসঙ্গে মিক্স করে নেওয়া হয়েছে। গুড় জাল করে সেই গুড়টাকে ঢেলে দেওয়া হয়েছে এর মধ্যে। আর সেই গুড় জাল দেওয়ার সময় তার ভেতরে শুধু দুইটা সাদা এলাচ আর ২-৩টা তেজপাতা দেওয়া হয়েছিল। সেগুলোকে জাল করে ফেলে দিয়ে তারপর সেই গুড়ের পানিটাকে আটার মধ্যে দেওয়া হয়েছে। একটু কালো জিরে দেওয়া হয়েছে। দিয়ে বেশ ভালোভাবে আটাটাকে ফেটিয়ে নিয়ে তারপরে তো কড়াইতে তেল দিয়ে এই তো শুধু ঢালুন আর পিঠা ভাজুন, ঢালুন আর পিঠা ভাজুন। মোটামুটি তেলের পিঠা আমরা সবাই বানাতে পারি। তো দেখতেই পাচ্ছেন কতটা ফুলকো ফুলকো তেলের পিঠা হচ্ছে। তো আজকে আমাদের এত মানে হুটহাট এরকম আয়োজন, আসলে তেমন কিছু না, বাড়িতে কয়েকটা মেহমানও চলে এসেছে। তো তাদের উসিলায় আর কি এই পিঠাটা বানানো। তারাও খাবে, আমরাও খাবো। মেহমান আসলে বাড়িতে একটু ভালো মন্দ খাওয়া হয়, এটা আমার শ্বশুর মশাই সবসময় বলে। তো এদিকে পিঠা বানানো হচ্ছে, আর এদিকে তো আমার ভাসুর মানে আমার বড় ভাসুরের কাছ থেকে এই মাছগুলো আনিয়ে নিয়েছি, সেগুলোকে কেটে ধুয়ে রেখে দিচ্ছি। এগুলোকে আমি আজকে একটু রান্না করব না, আজকে এমনিতেই আমার সন্ধ্যা হয়ে যাবে প্রায় রান্না করতে করতে। আজকের রান্না আমার করা আছে, এগুলো আমি কেটে ধুয়ে রেখে দিচ্ছি, ফ্রিজে রেখে দেবো। এগুলো আবার ইনশাল্লাহ কালকে রান্না হবে। তো দেখতেই পাচ্ছেন এগুলো ঝাটকা ইলিশ নাকি বলে আমি জানি না। তো যাই হোক, আর এখানে একটা মুরগি আনিয়ে নিয়েছি। মুরগিটা বেশ বড় সাইজ, প্রায় ৩.৫ কেজির উপরে ওজন, অনেকটাই ওজন, আমি তুলতে পারছি না। তো যাই হোক, এটাকে আমি কেটে কুটে রেখে দেবো, আজকে আর এটাকে রান্না করব না। আর আজকে আমি রান্না করে রেখেছি এখানে এই তো বড় মাছ দিয়ে আমি এখানে লাউ রান্না করে রেখেছি। তো আর বড় মাছ দিয়ে লাউ রান্না করে রেখেছি, লাউটা চচ্চড়ি বলতে পারেন। আর এখানে একটু গরুর মাংস রান্না করে রেখে দেওয়া হয়েছে। এগুলো আমাদের আজকের রাতের খাবার, রাতে আমরা খাবো। আর সন্ধ্যাবেলার নাস্তাটা হবে সেই তেলের পিঠা। আর এই তো এখানে নিয়ে নিয়েছি ডিম, দেখতে পাচ্ছেন অনেকগুলো ডিম, মেহমান প্রায় অনেকগুলোই। মেহমান অনেকগুলো না, আমরা ওই বাড়িতে প্রায় ছজন মানুষ, প্রায় না, আমরা ছজন মানুষ বাসায়। আর মেহমানও এসেছে কয়েকজন। তো যাই হোক, এজন্যই এতগুলো ডিম রান্না করা।
তো রাতের খাবার যেহেতু এই ২-৩টা রেসিপি হলেই হয়ে একদম বেঁচে যাবে। সকালবেলা ইনশাআল্লাহ খিচুড়ি, ডিম ভাজি হবে। আর দুপুরে আবার যা রান্না করি করব ইনশাআল্লাহ। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে ডিমগুলো সেদ্ধ করে নিয়ে ছিলে একদম লাল টুকটুকে করে ভেজে তুলে রেখেছি। আর এখানে পেঁয়াজ ভেজে নিচ্ছি। আসলে এই রান্নাগুলো করতে করতে আমার প্রায় সন্ধ্যা পার হয়ে গেছে। আমি মাগরিবের নামাজ পড়ে এসে তারপরে আমি আবার এই রান্নাটা শুরু করেছি। এজন্য এদিকে কারেন্টটাও চলে গেছে, অন্ধকার হয়ে গেছে একদম। চার্জার লাইট দিয়ে ভিডিও বানাচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা অন্ধকার। তো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দেবেন। তো দেখতে পাচ্ছেন অন্ধকারের জন্য কিন্তু এতটা কালো দেখা যাচ্ছে, রাত হয়ে গেছে, কারেন্ট নেই বলেছি আগে। তো এই জন্য আর কি এরকম কালো দেখা যাচ্ছে। আমার রান্না করতে আমি বেশিরভাগ সময় ঘরোয়া মশলা দিয়ে রান্না করি। ঘরোয়া যে সাধারণ মশলা, মানে অতি কম মশলায় আমি রান্নাগুলো করি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো ভালো থাকবেন সবাই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।